নতুন নতুন ভিডিও পেতে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকের বানাবো তেতো হিংচের চপ। তেতো হিংচের পাতা নিয়ে চলে এসেছি। এইভাবে রেখেছি, ধুয়ে রেখেছি। এবার আমি তৈরি করব। এই সাইজের করবে তোমরা, দেখতে ভালো লাগবে। এই যে ডালপালা টাইপের আছে, সুন্দর লাগবে যখন কড়াতে ছাড়বে দেখবে। খুব সুন্দর একটি recipe. তোমরা যতটা বানাবে সেভাবে বেসনটা নেবে। তারপর লবণ দেব অল্প করে, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব এইভাবে। এরপর জল মিশাবো। বেসনটাকে পুরো রেডি করে নিয়েছি। প্রথমে কড়াতে তেল দেবো, দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। বেসনগুলো দেখে নাও, এইভাবেই, খুব পাতলা নয় আর খুব মোটা নয়, এইভাবে রেডি করে নিয়েছি। এবার শাক দেব, এইভাবে চুপিয়ে নেবে। আমি এক এক করে ছেড়ে দেব। এক এক করে উল্টিয়ে দেব। কি সুন্দর দেখাচ্ছে দেখুন এই পাতাগুলো, ঝিরিঝিরি পাতা। এইভাবেই করবে তৈরি। নতুন নতুন ভিডিও পেতে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।